এই যে আমাদের স্কুল। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। এখানে কি আছে? পকোড়া। এই যে আমাদের খেলার মাঠ, এখানে কত খেলেছি। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi. তো আমাদের স্কুলের বিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে একটা কলেজের রিইউনিয়নের ব্যবস্থা করা হয়েছে। এই কলেজ থেকে, সরি কলেজ বলছি, স্কুল থেকে একটা রিইউনিয়নের ব্যবস্থা করা হয়েছে। তা অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরা সবাই আসবে। তো আমিও ভাগ্যক্রমে যেতে পারবো আজকে, কারণ আমি যেতে পারতাম না, কালকেই এসছি আমি। আর এই আজকে যাচ্ছি, আজকে যেহেতু ইয়ে, আবার কালকে আমার এক্সাম আছে, লয়ের লয়ের এক্সাম আছে। তো একটুকুনি বেশিক্ষণ থাকবো না, গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তো ওখানে অনেকে বন্ধুবান্ধবরা চলেও গেছে। তো চলো দেখতে থাকো কারা কারা এসছে, কী হচ্ছে। আর আমি পড়তাম ক্যানিং ডেভিড সেশন হাই স্কুলে, তো সেখানেই রিইউনিয়নের ব্যবস্থা করা হয়েছে বিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। তো চলো দেখতে থাকো। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট মিসেস, এই সরি মিস, কী নাম জানো, ওর নামটা ভুলে গেছি, যাক পরে বলে দেবো।
দুদিন পরে ওর নামটাও ভুলে যাবে।
আর আর যাচ্ছে হচ্ছে আমার ড্রাইভার, এই যে গাড়ি বার করছে আমার ড্রাইভার, ওই যে দেখো দেখাই ড্রাইভারকে, আমার ড্রাইভার ড্রাইভার এই যে আমার ড্রাইভার। তো চলো যাবো। ওরা সব সেজে গুজেছে, আমি সাধারণ কিছু সাজিনি, হ্যাঁ ওদের বড় সড়ো ব্যাপার, আমি নর্মাল মানুষ। তো চলো দেখতে থাকো তোমরা। অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। মাঝে একটু চাপে ছিলাম, অনেক কিছু ওই একটু ইয়েতে পোস্টিং পোস্টিংয়ের ব্যাপারে একটু ইয়ে ছিল, ওই জন্য। তো চলো দেখতে থাকো। তো আমরা যাচ্ছি আমাদের স্কুলের উদ্দেশ্যে, বেরিয়ে পড়েছি। কিছু বলছো? না তো চলো গিয়েই দেখাচ্ছি।
এখন কিন্তু চুলটা ঠিক করতে পারছে না, এখন কিন্তু চুল নেই, এখন গোবর এরকম গোবটাও আর হচ্ছে এরকম আর করতে পারবে না, না
গোবা আছে, নেই বলো না, গোবা আছে। আর কটা দিন, আর কটা দিন, কদিনের মধ্যেই হয়ে যাবে। হ্যাঁ আর কটা দিন, তাহলে গোবা আছে। তো চলো।
তো চলো গিয়ে দেখাবো।
হুম, তাই চলে এসেছি একদম আমাদের স্কুলের সামনে চলে এসেছি। ভিড় দেখো, গাড়ি আর ইয়ে সব ভলেন্টিয়ার। তো চলো ভেতরে গিয়েই তোমাদের দেখাচ্ছি।
তো এই জায়গাটা পুরো পুরো জ্যাম ভর্তি, দেখো এই যে। তো আসছি, গাড়িটা রেখে আসছি, গাড়িটা আনা উচিত হয়নি, এত জায়গা নেই। আবার রেখে আবার আসবে ওই দিকটা আগে এগিয়ে রেখে। তো চল, তো এই যে চলে এসছি আমাদের স্কুলের সামনে। এই যে আমাদের স্কুল, এই যে আমাদের স্কুল। আর এই যে চলো ভেতরে যাওয়া যাক।
কৃতি ছাত্র ছাত্রী অনেক নামি
এই যে হচ্ছে আমাদের পুরাতন বিল্ডিং, দেখো
বড় বড় পোস্টে চাকরি করছেন এবং সমাজে অনেক উপরে।
এইটা
এই ডেভিসন হাই স্কুলের নাম সারা বাংলা জুড়ে এই ডেভিসন হাই স্কুলের নাম আছে, তাদের পঠন পাঠন এবং সুন্দর পরিবেশ পরিকাঠামোর মধ্যে থেকে।
কত সুন্দর সাজিয়েছে দেখো।
তাই আজকের এই ডেভিসন হাই স্কুলের যে বাৎসরিক অনুষ্ঠান,
এই এইদিকে হচ্ছে আমাদের অফিস,
হেলদি জুয়েল স্বাস্থ্যই জড়িত থাকতে হয়,
আর এই যে আমাদের গ্যারেজ। আর এখানেই মিড ডে মিল হতো আমাদের, মিড ডে মিল খেতাম আমরা। যদি আমাদের ভাগ্যের ছিল না মিড ডে মিল, তাও আমরা খেতাম, বেশি থাকতো। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
এই স্কুলের নাম
প্রচুর ছেলেমেয়েরা এসছে।
পিতা মাতা তারা জন্মদাতা, তারা বাচ্চাকে লালিত পালিত লালন পালন করে।
তো এই দেখো সব স্যারেরা আছে, তারপর এরা আছে, সবাই আছে। ও এটা মনে হয় খাওয়ার জন্য লাইন। আর এটা হচ্ছে আমাদের স্যারদের টিচার্স রুম, আর উপরে ক্লাসও হয়। আর এই যে ক্যান্টিন, এই যে আমাদের খেলার মাঠ, এখানে কত খেলেছি। এই যে এটা আমাদের বিল্ডিং, ওদিকেও একটা বিল্ডিং।
আজকে আমরা জানতাম আকাশে ভগবান থাকে,
এই মাঠে কত খেলেছি, কত প্রাইজ জিতেছি।
দেখছি মহাকাশে মানুষ যাচ্ছে, সেখানে
এই যে বন্ধুরা আমাদের,
জল মাটি পাওয়া যায়।
তো এইখানে আমাদের রেজিস্ট্রেশন হচ্ছে এই যে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের খাওয়ার কুপন, তো ভাইরা দিচ্ছে। এ কোথায় কি রেজিস্ট্রেশন?
সম্বর্ধনা দেবে না।
তো এই যে আমাদের বন্ধু শশাঙ্ক, দেখো ও ওরা একটা ব্যবসা আছে ফোনের দোকানে, আবার বাজার কলকাতায় কাজ করে দুই জায়গায়।
এখন ফোনের দোকানে এইচডিবি ফাইন্যান্সের কাজ,
ও এইচডিবি ফাইন্যান্সে, আবার বাজার কলকাতা, দুটো ছেড়ে দিয়েছি কবে?
কলকাতায় কাজ ছেড়ে দিয়েছি।
তো এখানে বিভিন্ন স্টল দিয়েছিল, বসেছিল খাবারের ফুড স্টল থেকে শুরু করে সব রকমের। তা এখন উঠে যাচ্ছে প্রায়, কারণ একটা বাজতে যায়, দুপুরে লাঞ্চের টাইম হয়েছে। তো তোমাদের দেখাই এগুলো। এইগুলো কি বিক্রি করছিস ভাই, না এমনি দেখানোর জন্য?
এ বিক্রি হবে দেখবে।
ও বিক্রি দেখা দুটোই
একাই দুটো ব্যান, একাই জোড়া।
ভালো।
দেখো এই যে ব্যাচ দিয়েছে, আমাদেরকে দেয়নি, আমরা স্টুডেন্ট না, এদেরকে দিয়েছে।
এদের কি একে বলো?
হ্যাঁ একে একে না আমার লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
তোকে যাইনি তো, চ না চ।
এই যে এগুলো বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ যাচ্ছি, চ। হ্যাঁ চ যাচ্ছি, চ না। ইলেভেন, সব ইলেভেনের।
এগুলো কত?
এগুলো সব বিক্রি হচ্ছে না? কত করে? দেড়শো। এইটা কত? এটা আশি। এটা কি লেখা? প্লিজ এই টেক্সট পেজ। ও দুটো আছে। এই যে ফুড স্টল উঠছে, এখনো ওঠেনি। এখানে কি আছে? ছবি, ফটো। কিসে পড়িস ভাই?
Six
Six B.
Six
তুই কোনো এঁকেছিস একটাও? কোনটা?
আমরা এই সব এঁকেছি আর ওইগুলো
ও তোরা বিক্রি করছিস এগুলো?
নেবে।
কত করে?
এটা ছয়, এটা পাঁচ।
এটা ছ টাকা, এটা পাঁচ টাকা। এই এদিকে আসো। তো পছন্দ করছো, একটা নেবে। এই নিচ্ছে ভাই এখানে। কোনটা এইটা? ঠিক আছে, এইটা পছন্দ হয়েছে ওর, এইটা নিচ্ছে। ও ওইদিকে ও থেকে নিয়েছে, এদিকেও আছে। তো এটা ছ টাকা দাম, আমি বললাম ঠিক দশ টাকা দিয়ে দাও, তো দশ টাকা দিয়ে দাও। এখানেও সব ফুড কাউন্টার, মশলা মুড়ি, দুধ চা উঠে গেছে সব। বউ সুন্দরী বাটি সাপটাও সব উঠে গেছে, এখন আর বেশি নেই। দেখি এখানে কি আছে। এত ভিড় কেন?
এখানে খাবার।
এই কি আছে রে এখানটা এত ভিড়? ও লস্যি হচ্ছে এখানটায়, দেখি। এই যে লস্যি হচ্ছে, দেখো লস্যি বানাচ্ছে। কত করে রে লস্যি?
এ হাইজিন মেনটেন করছিস তো?
এ ভাই লস্যি কত?
এ লস্যি কত করে? এ
হুম, ও কথা বলতে ব্যস্ত।
লস্যি কত?
এই লস্যি কত করে? দশ টাকা। এই যে লস্যি দেখো দশ টাকা করে। এখানে এখানে কি? ও এখানে লেবু দিয়ে বানাচ্ছে, বা ভালো করেছে, সুন্দর
বসে ভেবেছি একশো বছর
লেবুর শরবত জলজিরা দিয়ে।
পূর্ণ হবে,
এগুলো খাওয়ার পর খেতে হবে, এখন না। ও এখানে ঝালমুড়ি বানাচ্ছে।
একটা অ্যালামনি অ্যাসোসিয়েশন তৈরি করা,
সকালে প্রভাত ফেরি হয়েছে।
ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যে সমস্ত আমাদের
এখানেও ছবি বিক্রি হচ্ছে।
স্টুডেন্ট, শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা যেন
এখানে কামরাঙা।
সেই একশো বছরকে মাথায় রেখে বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করবে, উপদেশ দেবেন।
এখানে কি আছে?
যারা ইঞ্জিনিয়ার আছে, যারা ডাক্তার আছে, যারা আইনজীবী আছে,
রসবড়া। ওটা কি? ও শুধু রসবড়া আছে এখন দশ টাকা করে।
কবি আছেন, সাহিত্যিক, বহু মানুষ বহু প্রতিভা নিয়ে চারিদিকে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে আছে, বিদেশে আছে।
তো চলো আর কি আছে দেখি। এই দেখো এখানে পাঞ্জা লড়াই চলছে দুই বন্ধুরা।
প্রত্যেকে সহযোগিতা কিন্তু আমাদের একান্তভাবে কাম্য।
এখানে কি আছে? পকোড়া।
আমি আজকে অত্যন্ত আপ্লুত,
কি আছে বোন? শুধু পকোড়া?
ছাত্রছাত্রী
এখানে পকোড়া আছে,
ভালোবেসে এখানে এসে হাজির হয়েছে।
এই যে রসবড়া, পিঠে। এই অর্পণ ভালো আছিস? হ্যাঁ, এই কানের টানের এইসব আছে। এটাই লাস্ট, তো পুরো কমপ্লিট।
রকমের সাড়া আমরা তাদের কাছ থেকে পাচ্ছি।
চলো এবার ওই দিকটা দেখি, একটু ঘুরে আসি। এই যে আমাদের ক্যান্টিন, এই সবাই এসছি, স্যারও আসছেন আমাদের সাথে। তো এইটা আমাদের লাইব্রেরি রুম। তা আগে লাইব্রেরি রুমটা ওইদিকে ছিল, তারপর চেঞ্জ হয়ে এদিকে এলো। এই যে আমাদের টিচার্স রুম ছিল, আর এইটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার্স রুম। কতদিন পর সব স্যার ম্যাডামদের সাথে দেখা হচ্ছে, সব ছবি ফবি তোলা হচ্ছে। তারপরে এই অরিত্রর সাথে অনেকদিন পর দেখা হয়নি, ওর সাথে এই কদিন আগেই পিকনিক হয়েছিল, ওই জন্য। আর সবাই আছে এখন, অনেকের সাথে দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে। এসে ভাবছিলাম তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি কোথায় অনেকক্ষণ হয়ে গেল। তো এবার এরা যা বলছে খেতে যাবে, এবার তো চলো খেতে যাবো, খাওয়ার জন্য কুপনও দিয়েছে আবার। এই যে সব খেতে যাচ্ছে, এবার এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো, এ সৌরভ, ও আমি বলি কে করছে রে, সবাই দাঁড়িয়ে আছে। ওই দেখ, তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। তো হঠাৎ করে স্যারের সাথে দেখা হয়েছিল, যার জন্য তখন ভিডিওটা ইয়ে করলাম। ওই দেখো বা বেরোচ্ছে। এই যে আমরা খেতে বসে পড়েছি, কি ভিড় বাবা। এ মমিতা টাকা, আর ওরা মোটারা ওইদিকে বসেছে। তো প্রথমে চলে এসছে ডাল ভাত আর আলু ভাজা, এই যে। তো আমি শুরু করি। তো এবার চলে এসছে চিকেন, আর এই রাইসটা দেখো আগেরটার থেকে বেটার অনেক। চিকেন দিয়েছে দু পিস। এবার চাটনি চলে এসছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো কমপ্লিট তো হয়ে গেছে।
হ্যাঁ, সবাই কিন্তু ভিডিও সবাই কিন্তু ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দা।
তো কেমন লাগলো সেটা বলো, ওগুলো পরের কথা।
খুব ভালো লাগলো, অনেকদিন পর এসেছি, সবার সাথে দেখা হচ্ছে, এটাই হচ্ছে আনন্দ। সব স্যার ম্যাডামদের খাবার দাবার রেগুলার ভালো হচ্ছে, ঠিক আছে।
আর খাবারটা, আর তো চ্যানেলের নামটা কি
আগে আমার চ্যানেলের নাম হচ্ছে সাইদ রাজা ব্লগস, সাইদ রাজা ব্লগস।
জোরে বল।
পারলে সবাই গিয়ে একটু ভিজিট করবে, লাইক কমেন্ট শেয়ার।
লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোকে দেখে দিও। তো চলো টাটা।
চলো।
ওইদিকে আমাদের কম্পিউটার সেকশন ছিল, কম্পিউটার হতো। আর এই যে সুইমিং পুল, এখানে সাঁতার শেখানো হতো। বৃষ্টি আসবে, ওয়েদারটা একদম ইয়ে হয়ে আছে। বাজে হচ্ছে দুটো কুড়ি। তো অনেকটা লেট হয়ে গেল, ওই বললাম দুটো কুড়ি বাজে, ওই জন্য বেরিয়ে যাচ্ছি। আর লেট করে লাভ নেই, পরীক্ষা আছে, পড়তে হবে, যে কারণটা যেটা মেন জিনিস পড়াটা।
ভালো ছেলে।
হ্যাঁ নাটক মোটা কিন্তু স্কুলে পড়তো না, কিন্তু ও এসছে তাও।
ফাইভ সিক্স
ফাইভ সিক্স নাকি দু বছর পড়ছে, আদৌ পড়েছে কিনা জানি না। বলতো স্কুলের নাম কি
বলতে পারবো না, অশিক্ষিত তো পড়িনি।
তাও জানি না। তো চলো এবার বেরোই। তো আমরা বেরিয়ে গেলাম, আর এই দেখো স্কুলের লাইটও জ্বলে গেছে এত তাড়াতাড়ি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।